প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা BSP TV থেকে যুক্ত হয়েছি। আমরা এখানে এওচিয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড। গতকালকে একটি মর্মান্তিক ঘটনা এখানে ঘটেছে। ওদিকে শাহী জামে মসজিদকে কমিটিকে কেন্দ্র করে এখানে প্রতিপক্ষের হামলায় একজন নিহত হয়েছেন, 5 জন আহত হয়েছেন। এই খবর আমরা পেয়েছি। ইতিমধ্যে আমরা খবর পাওয়ার পর জনকণ্ঠ পত্রিকায় অনলাইনে নিউজটি প্রকাশিত হয়েছে। তো এখনো পর্যন্ত আমরা সাতকানিয়া থানা পুলিশ এবং সেনাবাহিনী তাদের সাথে কথা বলেছি। কাল রাত গভীরে 1টার দিকে তারা এখান থেকে লাশটি উদ্ধার করে। তো এখানে ঘটনা সূত্রতে আমরা জানতে পেরেছি ভুক্তভোগীরা এবং ভিকটিম দিদারুল আলমের পরিবার, তার ভাই শহীদুল ইসলাম বাদী হয়ে একটি এজাহার দায়ের করেছেন সাতকানিয়া থানায়। ওই এজাহারের সূত্র ধরে ইতিমধ্যে 4 জন আসামি গ্রেপ্তার হয়েছেন। তো আমি এখানে আসলে কালকে কি ঘটেছিল, কেন ঘটেছিল তাদের সাথে একটু কথা বলবো। আপু, আমি আপনার সাথে একটু কথা বলি। এখানে যে কালকে ঘটনাটা ঘটেছে, আসলে কেন তাকে মেরে ফেলা হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ভাইয়া এখানে হয়েছে কি, আমাদের একটা পারিবারিক বৈঠক ছিল। বৈঠকের মধ্যে ওরা মানে আমার যার ছেলে একটার বিবাহ সম্পর্কে কথা বলছিল, সবাই ওখানে ছিল, কিন্তু ওরকম কোনো ইয়া ছিল না। ওরা কি পরিকল্পনা করছে মারার জন্য এটা তো আর আমরা জানি না, কেউ জানে না। ও হয়তো ওরা কি করছে, রাত 12টার দিকে মানে সাঙ্গু পাঙ্গু নিয়ে ওই যে যেদিকে জামে মসজিদ ওটা নিয়ে আর কি, এটা নিয়ে তো দ্বন্দ্ব চলতেছে এক মাস ধরে। তো গরু বাজার নিয়েও এটা হয়েছিল। পরে এটাকে কেন্দ্র করে ওরা কি করছে, বাড়ি থেকে লোক আনছে, ওই যে জসিমের নেতৃত্বে, হ্যাঁ জসিমের নেতৃত্বে হবে 150-200 লোক আসছে বাইরে থেকে।
জসিমের নেতৃত্বে কয়জন আছে তারা? তাদের হাতে কি ছিল?
হকি স্টিল ছিল, তারপর আপনার লাঠি সুতা ছিল, কিরিচ ছিল, লক ছিল, তারপর আর সরোয়ার ছিল, সরোয়ারের আরো 3 ভাই, ওরা মোট 4 ভাই। তারপর ছিল আপনার,
আচ্ছা, ওই দিদার ভাইকে আঘাত করছে কারা কারা, তাদের নামগুলো জানেন?
হ্যাঁ জানি অবশ্যই।
বলেন একটু, বলেন।
তখন কি করছে, তাহের আছে না, ওই যে ওই মুদি তাহের, হ্যাঁ, ও কি করছে, গলির দিকে ছুটে আসছে, ছুটে আস্তে আস্তে বলতেছে যে কি, আগে শহীদকে আর কামালকে ধরো, কামালকে শেষ করবো আগে, এরকম বলে কি করছে, শহীদকে জাপটে ধরে ফেলছে।
মুদির দোকান। হুম হুম হুম
জাপটে ধরার পর আমার স্বামীর তো একটা পা নাই, ও কি, হ্যাঁ আমার হাজবেন্ড, আমি শহীদের ওয়াইফ, ওনার তো একটা পা নাই, উনি তো আর পারবে না।
হুম জানি, আমি জানি। হুম হুম
ওনাকে যখন জাপটে ধরে ফেলছে, আমি আমার হাজবেন্ডের পিছনে ছিলাম।
হুম
কারণ আমার স্বামী যেহেতু একটা পানি, আমি সবসময় ওর পাশে থাকি। তখন আমি গিয়ে তাহেরকে ধরে ফেলি। তাহের কি করছে, ওর হাতে যেটা রড ছিল ওটা দিয়ে আমার ভাসুরকে মেরে দিছে, এখানে এখানে মারছে। এখানে মারার পর তারপর ওই বেলাল আছে না, বেলাল কি করছে, এই বেলালের আব্দুর রশিদ।
বেলালের বাপের নাম কি? আর তাহেরের বাবার নাম কি?
তাহেরের বাবার নাম মাহবুবুর রহমান।
মাহমুদুর রহমান।
হ্যাঁ, মাহবুবুর রহমান।
হ্যাঁ।
তারপর বেলাল কি করছে, সিনার মধ্যে দুটা লাথি মারছে। সরোয়ার কি করছে, সরোয়ার এসে ওকে ফেলে ওখানে ফাড়া দিয়ে রাখছে এরকম করে।
বুকের মধ্যে?
হ্যাঁ, বুকের মধ্যে। সরোয়ার ভাই বাদশা ছিল, ওরা চারো ভাই কি বের হয়েছে, নাজিম, সাইফুল, বাদশা, সরোয়ার, ওরা চারজন বের হয়েছে। আমার স্বামীকে যখন ধরে ফেলছে, আমি কি করছি, এরকম করে ধরে ফেলছি তাহেরকে। তাহেরকে ধরে বলতেছি, "কাকা, কি হয়েছে, আপনি এরকম করতেছেন কেন?" এরকম বলে আমি দুটা জাপটা দিছি ওকে, মানে ওরকম না করার জন্য। তখন বলতেছে যে শহীদকে মেরে ফেলবো, শহীদকে আর কামালকে মেরে ফেলবো।
কেল্লাই হতা বাড়াবাড়িতে দূরত আঁর জামাইরে আইয়েরে ইতারা মারি ফেলাইয়ে। সরোয়ার, সাইফুল, বাদশা, মৌলভী তাহের।
গলা চাই চাই রে। এই তার গে হত দিবে, এই আর বের গলা চাই চাই উড়কে দেয়।
ইন আনুমানিক কটা বাজে?
এই 12টা বাজে।
12টা বাজে। লইয়েরে আঁর জামাইরে মারি ফেলাইয়ে। আঁর তিন্নুয়া ফোয়া এতিম গরি ফেলাইয়ে। আঁই তারার ফাঁসি চাই।